অবশেষে মালয়েশিয়া কলিং ভিসা আগস্ট মাস থেকে খুলে যাচ্ছে। আসসালামু আলাইকুম, আমি আছি মোহাম্মদ তৈদুর রহমান। কলিং ভিসা মালয়েশিয়ার প্লেলিস্ট থেকে আরেকটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। তো বরাবরের মতো আজকেও মালয়েশিয়া কলিং ভিসা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। যারা যারা মালয়েশিয়া যেতে আগ্রহী তারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, না হলে কিন্তু অনেক কিছু মিস করে যাবেন। অনেক তথ্য দিব আজকে মালয়েশিয়া কলিং ভিসা সংক্রান্ত গুরুত্বপূর্ণ তথ্য থাকবে, তাই অবশ্যই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। তো মালয়েশিয়া কলিং ভিসায় বর্তমানে কিন্তু খোলা নেই, কিন্তু আগস্টে কিন্তু মালয়েশিয়া কলিং ভিসা খুলে দেবে। তো আগস্ট মাস থেকে যারা যারা মালয়েশিয়া যেতে আগ্রহী তারা কিন্তু আগস্ট থেকে কিন্তু মেডিকেল শুরু হবে আপনাদের। তো আপনারা যারা মালয়েশিয়া যেতে আগ্রহী আছেন তারা অবশ্যই মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন। আগস্ট মাস থেকে কিন্তু মালয়েশিয়ার সরকার কিন্তু ঘোষণা দিয়েছে যে আগস্ট মাস থেকে কিন্তু মালয়েশিয়ার কলিং ভিসা খুলে দেওয়া হবে এবং আগস্টে থেকে মেডিকেল শুরু হবে এবং নভেম্বর এবং ডিসেম্বরের পর থেকে কিন্তু মালয়েশিয়াতে কলিং ভিসায় বাংলাদেশ থেকে কর্মী যাওয়া শুরু হয়ে যাবে। তো আজকে ভিডিওতে আমার আপনাদের জানাবো যে মালয়েশিয়া যেতে হলে আপনাদের কি কি কাগজপাতির প্রয়োজন রয়েছে। তো প্রথমত বলি, আপনাদের বিদেশে যেতে হলে কিন্তু মূল দুই বছর মেয়াদ উত্তীর্ণ একটি পাসপোর্টের প্রয়োজন, যা যে পাসপোর্টে দুই বছর মেয়াদ থাকবে সেমন একটি পাসপোর্ট প্রয়োজন আপনাদের মালয়েশিয়া যেতে হলে। আর আপনি যে কোম্পানিতে মালয়েশিয়াতে যাবেন সে কোম্পানিতে কিন্তু একটা ডিমান্ড লেটার থাকে, সেই ডিমান্ড লেটারের কিন্তু প্রয়োজন। ডিমান্ড লেটার ছাড়া কিন্তু মালয়েশিয়াতে যাওয়া যায় না। তো ডিমান্ড লেটারের পরবর্তীতে কিন্তু আপনার নামে কিন্তু কলিং ইস্যু হয়ে যাবে। আপনার মেডিকেলের পরে কিন্তু আপনার নামে কলিং ইস্যু হবে এবং কলিং ইস্যু হওয়ার পরে কিন্তু আপনার ই ভিসা হয়ে যাবে। তো ই ভিসা হয়ে গেলে কিন্তু আপনারা আপনার যে রিক্রুটিং এজেন্সি রয়েছে সেই রিক্রুটিং এজেন্সি কিন্তু আপনার নামে কিন্তু ফ্লাইটের টিকিট কাটবে এবং ফ্লাইটের টিকিট কাটার পরে কিন্তু আপনার ডেট দিয়ে দেবে যে অমুক তারিখে আপনার মালয়েশিয়া যেতে হবে। আপনারা সব কিছু আপনাদের যা যা প্রয়োজনীয় জিনিসপাতি কাগজপত্র রেডি করে রাখবেন, আপনাদের অমুক তারিখে আপনাদের ফ্লাইট হবে। তো এইসব সকল প্রসেস কিন্তু হতে তিন থেকে পাঁচ মাস সময় কিন্তু লাগে। কিছু ক্ষেত্রে অনেকের কিন্তু এক বছরও সময় লাগতে পারে।
তো অবশ্যই যারা যারা যেতে আগ্রহী তাদের এসব সকল প্রসেসে আপনারা কেউ ধৈর্যহারা হবেন না। ধৈর্যহারা হয়ে গেলে কিন্তু আপনারা মালয়েশিয়াতে যেতে পারবেন না। অবশ্যই ধৈর্য ধরে থাকতে হবে মালয়েশিয়া যেতে হলে। অবশ্যই আপনাদের এসব নিয়মকানুন ফলো করে মালয়েশিয়াতে যেতে হবে। তো এই ছিল আজকের ভিডিও, দেখাবো পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন।